Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হলো আমার সোনার পরীক্ষা শেষ, ঠিক আছে? আজকে হলো লাস্ট বাংলা পরীক্ষা। তো বাংলা পরীক্ষাটা হওয়ার কথা ছিল দু তারিখে, কিন্তু দু তারিখ দু তারিখে কোনো একটা কিছু ছিল, তো তার জন্য দু তারিখে পরীক্ষাটা হতে পারেনি। তো আজকে পরীক্ষাটা হয়ে যাচ্ছে শেষ। তো সেভেন সেভেন আর এইটের আজকে লাস্ট পরীক্ষা, আর সিক্স ফাইভের হয়ে গেছে। তো সবাই দেখছি কি আজকে ঘুরতেও বেরিয়ে পড়েছে। সোনাকে স্কুলে দিতে গেছিলাম। তো সকাল থেকে এখনও কিছুই কাজ করিনি, শুধু সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে জামা কাপড়টা চেঞ্জ করে সোনাকে দিতে গেছিলাম। তো এখন আমি কিচ্ছু কাজ করিনি। এই দেখো বিছানা পড়ে আছে যেমনকে তেমন। সোনা লেপটা নিয়েছে, আমি ক্যাথা দুটো নিয়েছি। এখনও মানে এগুলোকেও গোছানোর টাইম পাইনি। এদিকে বাসন আছে, চলো দেখি। এখানে রয়েছে বাসন, বাসন কটাও ধুতে হবে, রান্না করতে হবে, প্রচুর কাজ। আর এই কাজ কটা করা যেই শেষ হয়ে যাবে সেই আবার সোনাকে আনতে যাওয়ারও টাইম হয়। তো দেখলাম যখন আনতে যাব তো যাব, টাইম হবে হবে। তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। অনেক দিন ভিডিও করা হয়নি। ভিডিও করতে গিয়ে প্রথমে যে কী দিয়ে শুরু করবো আর কি বলবো সেটাই বুঝে উঠতে পারছি না, ঠিক আছে? তো চলো এখন একটু গল্প করা যাক। তারপরে সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি। সারাদিন যাই করছি না কেন খাওয়ার টাইম মনে হয় হয়েই উঠছে না, এরকম ব্যাপার। সব কাজই হয়ে যাচ্ছে কিন্তু খাওয়ার টাইম হচ্ছে না। এই যে এখন আমি বাসন ধোবো, স্নান করব, পুজো দেবো। আর পুজো দেওয়ার জন্য ফুলও তুলেছি, কিন্তু এখনও পুজো দেওয়াও হয়নি। তো এই সমস্ত করতে করতেই বুঝতে পারছো দেড়টা বেজে যাবে। তারপরে আবার সোনাকে আনতে যেতে হবে, নিয়ে আসবো, নিয়ে এসে খাওয়া দাওয়া করব, করলেই একদম সন্ধে হয়ে যাচ্ছে একটুখানি শুতে। শীতকালের দিন কখন যে দিন চলে যাচ্ছে মানে বুঝেই উঠতে পারছি। আর শীতের দিনে হালকা শীতে এরকম একটা স্টোল খুব দরকার, যদি কারোর না থাকে একটা কিনে নিও, খুব ভালো, আমার খুব ভালো লাগে। বেশি দাম না, একশো ক টাকা দাম নিয়েছিল, মনে ঠিক মনে নেই, আমি গত বছর কিনেছিলাম, ঠিক আছে? তো আমি সোনাকে স্কুলে দিতে যাচ্ছি, আমার বান্ধবীরা বলছে ওই দা পাপিয়া চলে গেল, পাপিয়া চলে গেল। কিছুতে আমি দূর থেকে সোনাকে দিয়ে চলে এসেছি, যদি ওদের কাছে যায় তাহলেই আটকে দেবে, বলবে আজকে তো শেষ, কাজ বাজ থাকলেও পরে করা যাবে। আর আমার বান্ধবীরা ঠিক করেছে একটু কোথাও ঘুরতে যাবে। যারা সিক্সে আর ফাইভে পড়ে তারা পরীক্ষা যেদিন শেষ সেদিনই ঠিক করে ফেলেছে কোথায় ঘুরতে যাবে। তো বান্ধবীরা, তার বান্ধবীর মেয়েরা সবাই ঘুরতেও চলে গেছে। কিন্তু সেই সমস্ত দেখে আমাদের বান্ধবীদেরও ইচ্ছা হয়েছে যে চল কোথাও একটুখানি ঘুরে আসা যাক। আমি ঠিক আছে, তোরা দিন ঠিক কর, তারপরে দেখছি যাওয়া যায়। সোনার পরীক্ষাও শেষ, আর আমাদের একটা বিয়ের নেমন্তন্নও আজকে আসবে। আমার ননদের ছেলে নেমন্তন্ন করতে আসবে, ফোন করেছিল যে মামি বাড়িতে আছো? আমি বলছি হ্যাঁ ঠিক আছে বাড়িতে আছি, তুই আয়। তো জানি না ও আবার কখন আসবে। যদি আমি আর সোনাকে নিয়ে স্কুলে চলে যাই তারপরে আসি তাহলে আর কি হবে ভগবান জানে। ফোন করলে আবার আমি চলে আসবো, এটাই হবে, আর কিছুই না। তো একটা হাসির কথা বলি শোনো, সকালে যখন সোনা ঘুম থেকে আমাকে ডাকছে, আমি নাকি সোনাকে বলছি কি, সোনা বলছে সোনা আমাকে ডেকেছে, তো আমি বলছি কি এই রূপসী বলো। তো সোনা বলছে তুমি কি করছো? তো আমি বলছি কেন, আমি লাইভ করছি, দেখতে পাচ্ছি না। অনেকে ঘুমের ঘরে এটা ওটা কথা বলে, কিন্তু আমি সত্যিই কখনো ঘুমের ঘরে এরকম ধরনের কথা বলিনি। তো আজকে এরকম ধরনের কথা বলেছি বলে সোনা হাসছে। তারপর আমি যখন ঘুম থেকে উঠেছি তখন বলছে জানো তুমি কি বলছিলে আজকে, এরকম ঘুমের ঘরে বলছিলে। আর এই কটা দিন সোনার পরীক্ষা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তো তার জন্য ভালো করে ভিডিও টিডিও কিছুই করা হয়নি। তো দেখা যাক এখন কতটা কি করতে পারি, ঠিক আছে? আর চাপ নিও না, শর্ট ভিডিও এবার থেকে আসবে। হুম, তো চলো বিছানাটা একটু গোছ করে দিই। বিছানায় যদি একটা টান টান করে চাদর পাতা থাকে আর কিছুই চাই না, তাই না? আমার বিছানায় না মানে চাদরটা এদিক ওদিক হলে আমার ভালো লাগে না, দেখেছো? তো এই চাদরটা আমি এখন তুলবো, একটা ওই চাদর পাতবো। মানে চেঞ্জ করতে আমার খুব ভালো লাগে। তারপরে প্রতিদিন যদি বলো বিছানা চাদর আমাকে চেঞ্জ করতে, তাহলে আমার আরো ভালো। একটা সময় ছিল আমার সাতটা বিছানা চাদর ছিল, সাত দিন আমি পারতাম। সময় যখন ছোটো ছিল, বাচ্চারা ছোটো থাকলে একটু বেশি মানে নোংরা হয়ে যায়। তো এখন সেরকম না, এখন দু চার দিন পর পর আমি চাদরটাকে চেঞ্জ করি, ঠিক আছে? তো চলো, বিছানাটা গোছানো হয়ে গেছে। আর আমি ভাবলাম যে বাসন কটা ধোবো, তো এখন দেখলাম সকালবেলা উঠে আমি স্নানটা করে নিয়েছি, ঠিক আছে? ব্রাশ করেছি, স্নান করেছি, আর কিছু করিনি। তো আমি প্রতিদিন কী করি বলো তো, স্কুলে যাওয়ার আগে পুজোটা দিয়ে তারপরে যাই। তো আজকে যেহেতু পুজো দেওয়ার আর টাইম ছিল না, তো এখন পুজোটা দিয়ে দেবো। আর বাসনটা এক্ষুনি ধোবো না, বাসন ধুলে আমার আবার এই জামা কাপড় আবার নোংরা হয়ে যাবে, আবার আমায় স্নান করতে হবে। তো একেবারে সোনাকে নিয়ে আসবো, আর সোনাকে নিয়ে এসেও আবার আমি জামা কাপড় কেচে ফেলি। তো সোনাকে নিয়ে আসবো, নিয়ে এসে আবার হচ্ছে তখন বাসনটা ধুয়ে আর একবার মানে জামা কাপড়টা কেচে নেবো, ঠিক আছে? তো চলো এখন পুজো দেবো আর রান্না করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? ওদিকে স্কুলে যেতে লেট হয়ে। তো দেখতে পেলে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, ঠিক আছে? আর আমি এরকম টান টান করে বিছানা পেতে রাখতে ভালোবাসি। এরকম আমার সোনা বলে কারোর বাড়ি যায় কোনো রকম শুধু মানে বিছানাটা গোছানো, কিন্তু এরকম টান টান করে না, কিন্তু আমি না চারিদিকটা দেখবে তো এরকম আমি খাটটা। আর কালকে আমি রাতে বসে বসে আমি টেবিলটাকে গুছিয়েছি। টেবিলটার অবস্থা খুব খারাপ ছিল, সোনা পড়েছে আর বইগুলোকে রেখেছিল। তাই আমি বললাম তাহলে তোর যখন সব হয়ে গেছে পরীক্ষা, তাহলে বইগুলোকে আমি গুটিয়ে দিই। গুটিয়ে ওখানে রেখেছি, টেবিলটা পরিষ্কার। আর সোনার এই দুটো পরীক্ষা হয়নি, তো এই বাংলা পরীক্ষা হয়নি, তাই দুটো বাংলা বই এখানে রয়ে গেছে। তো আজকে আমি বলেছি যে পরীক্ষা তো হয়ে গেছে, এবার যেগুলো লাগবে না তুই রেখে দিস, সেগুলোকে আমি এবার কি বল কি বলতো বিক্রি করে দিতে হবে, কারণ অত জিনিস রাখার মতো আমাদের জায়গা নেই। তো তারপরে আবার নতুন বই আসবে, আবার নতুন করে সব কিছু শুরু করতে হবে। সত্যি কোথা দিয়ে যে একটা বছর চলে গেল বুঝতেই পারলাম না।
দেখতে পাচ্ছ উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে বাড়িতে এসছে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ রান্না হবে। তো চিংড়ি মাছের জন্যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলুগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে যাক, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, তারপরে লবণ, হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো আর ঝিঙেগুলো দিইনি, ঠিক আছে। তো এখন আমি ঝিঙেগুলো দিয়ে দিয়েছি, কারণ ঝিঙে থেকে যেন প্রচুর জল ছাড়ে, তো তার জন্য আলুগুলো একটু ভাজা ভাজা করে ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙে ভাজা ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলোও ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে দিয়ে দিচ্ছি মশলা, আদা, পেঁয়াজ, রসুন বাটা আছে, কষিয়ে নিয়ে জল ঢেলে দিচ্ছি। জল ঢালা হয়ে গেছে। তো এখন আমার চিংড়ি মাছগুলো ভাজা ছিল, তো এই চিংড়ি মাছগুলো এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সেটাই ভালো। দাঁড়াও দিচ্ছি।
তারপরে রান্না হয়ে যাবে আলু ঝিঙে চিংড়ি।
হ্যালো।
জানো আমাদের স্কুলের একটা বান্ধবীর বোন মানে প্রেম করে বিয়ে করেছিল, পাঁচ বছর হয়ে গেল। তো বর নাকি খুব ভালোবাসে মানে ওই আমার বান্ধবীর বোনটাকে। তো কোনো দিন বলে যা চাই তাই দেয়, বলে না বেশি সুখ কপালে সহ্য হয় না। তো বাচ্চা হতে গিয়ে সিজার করে তোমার বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে। রাত্রি গেছে তোমার তিনটের দিকে বলে বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে। তো সকালে মানে ওর হাজব্যান্ড বউটাকে বলেছে আজ থেকে আমরা বাবা মা হয়ে গেলাম, তো খুব হেসেছে। তো তারপরে আবার বিকেলে গিয়ে কথা বলেছে, ওকে ফোলা ফোলা লাগছে। বাকিরা সবাই দেখেছে চলে এসছে, কিন্তু হাজব্যান্ড বলছি না খুব ভালোবাসে, তো ও বলেছে কি যে সোনা তোমাকে এত ইয়ে মানে মোটা মোটা লাগছে কেন, হঠাৎ করে ফুলে যাচ্ছে সব কিছু। তো বলছে কি তাই, আমারও না বুকটা ব্যথা করছে। তখন যখন ডক্টরকে বলেছে, ডক্টর না ঠিক অতটা কেয়ার করেনি, বুঝেছো ব্যাপারটা। ও ডিসচার্জ লিখে দিয়েছে, ওখান থেকে নিয়ে গিয়ে আমাদের কৃষ্ণনগর যে সদর হসপিটাল আছে, আমি ঠিক জানি না মনে হয় কোন হসপিটাল, কারণ কৃষ্ণনগর হসপিটাল আমি কখনো যাইনি। তো কৃষ্ণনগরে যে হসপিটাল রয়েছে সেখানে ভর্তি করেছে। তো সেখানেও ওর হাজব্যান্ড ছটপট করে গেছে ডক্টরের সাথে, বুঝতেই পারছো আপনজনের কিছু হলে আপনজনই কষ্ট পায়, অন্য কেউ না। তো ডক্টরের কোনো কেয়ার করেনি। তো আমার ওই বান্ধবীর বোনটা মারা গেছে, একদম সদ্যজাত শিশু একটা ছেলে, তিন দিনের মাথায় মা হারা হয়ে গেল, ঠিক আছে। সিজার করতে গিয়ে জীবনটাই চলে গেল। তো সিজার করতে গিয়ে উনি মারা গেল। তো এখন ওই বাচ্চার বাবা বলছে কি আমার বোনের বরকে ঠেকানোই যাচ্ছে না, মানে এতই উনি শিশু, সে মা হারিয়ে ফেললো। তাহলে ভাবো যে পৃথিবীর বুকে মা কি জিনিস বুঝলোই না, সে মাকে হারিয়ে ফেললো। সিজার করতে গিয়ে জীবনটাই চলে গেল। বলো সিজার তো আমরা সবাই করি, মা হতে কার না ইচ্ছা করে, বলে পাঁচ বছর বাচ্চা হয়নি, কারণ ভগবানেরও ইচ্ছা বাচ্চা হলে ও আর বাঁচবে না, তো তার জন্যে পাঁচ বছর ওকে একটু যাতে ভালো রাখা যায়, তো তার জন্য বলে না যেটা করে ভগবান ভালোর জন্যই করে, তো সেরকমই ব্যাপার। তো সব কিছু ভালো করলেও যদি এত তাড়াতাড়ি ওকে পৃথিবী থেকে না কেড়ে নিত তাহলেই মনে হয় বেশি ভালো হতো, কি তাই না?
তো ওর তো জীবনটা চলে গেল, এখন ওর হাজব্যান্ড নাকি খুব পাগলের মতো করছে। তো এরকমই হয়, বেশি ভালোবাসলে তাকে ধরে রাখা কঠিন হয়ে যায়। কিন্তু এই জন্যই বলে একটু কম ভালোবাসো, বেশি ভালোবাসা ভালো নয়। যাকে বেশি ভালোবাসবা সেই তোমাকে বেশি আঘাত দিয়ে চলে যাবে, এটাই হয়। আর আমার একজন ভিউয়ার্স দুখানা পা নাকি অ্যাক্সিডেন্ট করে বসে আছে হসপিটালে, চার মাস নাকি ব্যান্ডেজ থাকবে। এটা নিয়েও বেশ একটু টেনশানে আছি। সত্যি একটা মানুষ চার মাস বেডের ওপর কী করে থাকবে ভগবানই জানে। তো চলো, সোনাকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। আর আজকে আমি বেশি কিছু রান্না করিনি, হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে করেছি, আর ফুলকপি মানে শীতের যে সমস্ত সবজি টবজি হয় ওগুলো দিয়ে একটা করেছি। তো চিংড়ি মাছ আর আলু দিয়ে ওটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর আর একটা করা হয়নি, যেহেতু স্কুলের টাইম হয়ে যাবে, এই তাড়াতেই আমি শেষ। পারলে বাসন কটা ধুয়ে আবার জামা কাপড় চেঞ্জ করে যেতে পারতাম, কিন্তু দেখলাম কি না, আবার অত তাড়াহুড়া করতে পারছি না, বেশি তাড়াহুড়া করলে আমার পেটে ব্যথা শুরু হয়ে যায়। তো চলো। তো আমার বান্ধবীর বোনের কি হয়েছিল শোনো, ডক্টর সিজার করতে গিয়ে একটা নাড়ি কেটে দিয়েছে। তো ডক্টরকে আমরা ভগবান ভাবি, তো ভগবান চাইলে ওনাকে বাঁচাতে পারতো, এটাই নাকি সবাই বলছে। তো দেখো মানুষ মাত্রই ভুল হয়। তো সবাই বলছে যে ডক্টর বলতে পারতো যে একটা নাড়ি কাটা পড়ে গেছে, তাহলে সময়ে বললে হয়তো ওনাকে বাঁচানো যেত, কিন্তু সেটা ডক্টর বলেনি। ডক্টর মানে ওনাকে ছুটি দিয়ে দিয়েছে। তো তার জন্যে কেসও করা হয়েছে, দেখা যাক কি হয়। একটা পেয়ারা মাখা কিনে আমাদের খাওয়া দাওয়া হলো। তো এখন বলছে আজকে শেষ, তো তার জন্য টিফিন বক্স নিয়ে গেছে। এই দেখো কি নিয়ে এসেছিস, দেখি দেখি।
সয়াবিন আলু ধনে পাতা দিয়ে। এই খোল,
মাসিদের রান্না সোনার খুব ভালো লাগে। এই দেখো তরকারি দিয়েছে ওকে, ও ভাত খায় না।
আমাকে ভরে ভরে দিয়েছে, বলছে তুই ভাত খাস না, নিয়ে যা, আজকে তো শেষ।
কি কি বলছে কি বলছে?
বলছে আজকে তো শেষ, তুই তো ভাত খাস না, নিয়ে যা।
তোকে খুব মাসিরা ভালোবাসে তাই তো?
এত সুনাম করেছি, এত সুনাম করেছি,
হ্যাঁ, মাসিদের বলবে যে তোমাদের রান্না খুব ভালো,
এত সুনাম করবো।
নিয়ে মাসিরা ওকে খুশি হয়ে বেশি করে দিয়ে দিয়েছে, দেখেছো?
অনেকগুলো সয়াবিন দেয় আমায়, অনেকগুলো সয়াবিন দেয়।
হুম, সবাই বলে ভালো না, আর ও বলবে ভালো। হ্যাঁ জানে কোথায় কথাটা বললে কাজ হবে।
ওই দেখুন ধনে পাতা,
হুম, ধনে পাতা দিয়ে
Heavy scent.
দেখেছো, হেভি সেন্ট, বাবা।
Just looking like a wow.
বন্ধুরা গুড ইভিনিং। এখন হলো বিকেলবেলা, আর আমি যাবো একটুখানি বাজারে, দু একটা জিনিস কেনার আছে তাই কিনবো। আর এই কানেরটা যখন আমি পরি ক্যামেরায় খুব সুন্দর লাগে, কিন্তু আমি যখন নিজে থেকে দেখি তখন মনে হয় কিছুই কানে পরিনি, এরকম ব্যাপার। কারণ আমার মুখটা যেহেতু একটু বড়, তো তার জন্যে কানেরটা ঠিক যায় না। আর সন্ধ্যের সময় দু প্যাকেট মুড়ি আনা হয়েছে, চৌত্রিশ টাকা দাম। তো তার জন্যে কি বলো তো, এবার ভাবছি কি ইয়ে থেকে একদম বস্তা সহ মুড়ি নিয়ে আসবো, কারণ এত মুড়ি আমাদের লাগে।
এই দু প্যাকেট মুড়িতে কিছুই হবে বলে মনে হয় না, তো তার জন্য বেশি করে মুড়ি নিয়ে আসতে হবে। আর এখন বাজারে যাব, বাজারে গিয়ে দু চারটে কেনাকাটি করার আছে, তো চলো বাজারে গিয়েই আবার কথা বলবো, ঠিক আছে? তো চলো যাই। আর প্রচুর আজকে কাচাকুচি করে না দুপুরে এত ঘুম পেয়েছিল, একটা ঘুম দিয়ে দিয়েছি জবরদস্ত করে।
সো গাইস, এখন আমরা বাজারে চলে এসেছি, আমাদের বেথুয়াডহরি বাজার। তো আজকে আমার হাজব্যান্ডের জিনিস কেনা হবে, সেটা হচ্ছে ট্র্যাকস্যুটের প্যান্ট কেনা হবে আর জলের বোতল কেনা হবে। দেখা যাক কতক্ষণে কিনতে পারি। আর রাস্তায় যেতে যেতে হঠাৎ করে দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর শাড়ি, তো একটুখানি শাড়ির দোকানে ঢুকে গেছি। তো আমার একটা হলুদ শাড়ি নেওয়ার ইচ্ছা আছে, তোমরা জানো, তো তার জন্য আমরা এখন এই হলুদ শাড়ি দেখার জন্য চলে এসেছি। যদি পছন্দ হয়ে যায় তাহলে একটা নিয়ে চলে যাব।
আমার দূর থেকে ফুটছেই না, মনে হচ্ছে যেন হলুদ তো হলুদই।
না না, এটা যখন সিঙ্গেল হবে তখন হলুদটা আর হলুদ লাগবে না। এবার এই জায়গাটা তোলেন, এই সিঙ্গেল করেছি সেই জায়গাটা
সিঙ্গেল হলে ফুটবে। এই এই এটা হচ্ছে মালবাড়ি সিল্ক।
ও এটার মধ্যে তো কোনো প্রিন্ট নেই, এটা ফুটবে?
ফুটবে, ভাজে ভাজে আছে না, ওটা সিঙ্গেল হলে তখন বোঝা যাবে।
ফুটবে যখন খুলে পড়বে,
নিচ থেকে হলুদের একটা ভেসে উঠছে না।
সাদাটা ভেসে উঠছে না, সেলফে না,
এবার তোলেন, এবার তোলেন, কিরম ফুটছে দেখেন। এই জায়গাটা ফুটছে এবার।
ফুটছে এবার।
ওটা সেলফে আছে তো।
এটা তো নিচ থেকে এটা ভেসে উঠছে না।
তো এখন আমরা চলে এসেছি বাসনের দোকানে বোতল কিনতে, ঠিক আছে? তো বোতল দেখা হলো, আমার হাজব্যান্ডের পছন্দ হলো না, আবার ওপরে উঠে গেছে, আবার বোতল দেখতে, তাও পছন্দ হয়নি, নিচে নেমে আসতে হলো। হাজব্যান্ডের জিনিস কেনার জন্যে দেখতে নিয়ে আসলো আমাকে, আর দেখতে এসে আমার নাজেহাল অবস্থা, কি বলবো। কত দোকানে যে যাচ্ছি আর ঘুরে ঘুরে আসছি, তোমরা যদি নিজের চোখে না দেখতে বিশ্বাস করতে পারতে না। তো চলো এখন যাই আবার নেক্সট দোকানে। তো আবারও একটা দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ট্র্যাক স্যুট বিক্রি হয়।
দোকানে এসে দাঁড়িয়েছি, বাট দোকানওয়ালা নেই।
তো ট্র্যাক স্যুট দেখছে, তো ট্র্যাক স্যুট দেখতে দেখতে আমার হাজব্যান্ডের পছন্দ হতো।
ব্লু কালার, ব্লু কালারের ট্র্যাকস্যুট খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝলে?
কাজ কাজ করবো।
আর স্টেশনে চলে এসেছি, স্টেশনে ট্র্যাক স্যুট দেখছে আমার হাজব্যান্ড। আর এখানে আমার অনেক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে, তো তারা একটু হাই হ্যালো করলো আর বললো বৌদি তোমার ভিডিও খুব ভালো লাগে, তো শুনে খুব ভালো লাগে।
হ্যাঁ,
তো এখানে আমরা খেতে চলে এসেছি ছোলা সেদ্ধ। এত দোকান ঘুরতে ঘুরতে আমার খিদে পেয়ে গেছে, তো আমি নিয়ে নিয়েছি ছোলা মাখা। তো আমি ছোলা মাখা খাচ্ছি, আমার হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছি অন্য দোকানে। আমি চাই আমি এখানে দাঁড়াই, তুমি ঘুরে এসো। দেখো ওখানে গেছে, ওখানেও পছন্দ হয়নি, আবার আমি দূর থেকে দেখতে পাচ্ছি যে ও আসছে।
ছোলা মাখা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এখন দোকান করবে, আমি ছোলা।
আমি যখন চারটে দোকান ঘুরি তখন আমাকে বলে পছন্দ হয় না, নিজের ট্র্যাক স্যুটের প্যান্ট কিনতে এসে কটা দোকান যে ঘুরলো তার কোনো ঠিক নেই। তাই আমি বাধ্য হয়ে একটুখানি ছোলা মাখা নিয়ে নিয়েছি।
না পেলে কি করবো?
আমি বলছি খেতে খেতে আমি ঘুরবো। কি পছন্দ হচ্ছে না তোমার?
সব কালো।
সব কালো, তাহলে নীল পাবে কোথায়? হ্যাঁ, নীল তো পাওয়াই যাবে না।
দোকান ঘুরে ঘুরে কিছুই এখনও কিনতে পারিনি। তো আমি বলছি আমি বসে থাকবো না, আমার কিছু কিনতে হবে। তো আমি এখন বেকারিতে চলে এসেছি। তো এখানে আমি পাঁচশো টাকা বিল করেছি বেকারিতে, অনেক কিছু জিনিস কিনে নিয়েছি, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর বাসনের দোকানে হাজব্যান্ডকে পাঠিয়েছি বোতল খুঁজতে, তাও পাইনি।
এখানে বসে আছি, দোকানে দোকান ঘুরে যাচ্ছে আমার হাজবেন্ড, বাকি একটা জলের ফ্লাক্স আর হচ্ছে তোমার ট্র্যাকস্যুটের প্যান্ট কিছুতেই খুঁজে পাচ্ছে না।
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমরা মেয়েরা যদি চারটে দোকান ঘুরি অনেক কথা, আর ছেলেরা চারটে দোকান ঘুরলে কোনো কথা।
তো আমি স্কুটিতে দিব্যি বসেছিলাম, ঠিক আছে, বেকারির জিনিসপত্র কেনা হয়েছে এক ব্যাগ। হঠাৎ করে আমাকে ডাকছে, তাড়াতাড়ি এদিকে আসো এদিকে আসো, একটা বোতল দেখেছি, আদেতেও কিচ্ছু না।
এ দাঁড়াতে হবে। কত দোকান ঘুরে ফেললাম, বাট জিনিস পছন্দ হচ্ছে না। দোকানে কত জিনিস গো, প্রচুর জিনিস তো।
সর্বশেষে আমার একটা চেনা দোকান আছে, আমি বলছি কি চলো ওই দোকানে গেলে মনে হয় যেন তুমি যেটা চাইছো পেয়ে যাবে। তো সেই দোকানে চলে এসেছি। আর সত্যি আমার মুখের কথাতেও এই যে এই জলের বোতলটা দেখছো, এইটা কেনা হলো, এটা সতেরোশো টাকা দাম বলেছিল, তো ষোলোশো টাকা নিল।
কখন থেকে পছন্দ হয়ে গেছে। কত দাম বলছে?
আর আমি একটা মানে জলের ঢপ উল্টে দেওয়ার ওই কলসিগুলো নিলাম। তো এই দুটো নিয়ে এখন আমরা যাচ্ছি বাড়ি। তো বাড়ি যেতে যেতে মনে পড়ে গেল যে সোনার জন্যে ম্যাগি কেনা হয়নি, তো আর কটা খাতা, তো কটা খাতা কিনে নিলাম। তো এখন চলে এসেছি আবার ম্যাগির দোকানে। তো এখানে ম্যাগি নিয়েছি, তারপরে কফি, তারপরে কলগেট, এই সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে।
থেকে দাঁড়িয়েছি, দেওয়া কোনো মানে।
তো এখন আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। ও এই পুচকে মেয়েটার কথা তোমাদের না বললেই নয়, এই পুচকে মেয়েটা মাটাকে বলছে একটা ফ্লাক্স কিনে দাও না, এই দেখো এই জিনিসগুলো আমরা কিনেছি। তো বাচ্চাটার কথা শুনে খুব মানে হাসি পাচ্ছিল।
সত্যি কি পাকা।
তো এই জিনিসগুলো আমাদের কেনা হয়ে গেছে।
ঠিক আছে দেখছি।
তো এখন এগুলো নিয়ে বাড়ি যাব, আর ভালো লাগছে না। আর দোকান থেকে কটা এগ রোল কিনে নিয়েছি, বাড়ি গিয়ে আবার কথা
বাজার করে ঘুরে ঘুরে এসে বাড়ি এসে প্রচুর খিদে পেয়ে গেছে, সাথে নিয়ে এসেছি রোল। এখন রোল খাবো, একটা বার করে দে আমাকে, তুই খেয়ে নে একটা।
দেখাবো। এখন প্রচুর খিদে পেয়ে গেছে, এখন খাবো
তো গাইস, অনেকদিন পর চলে এসছে আমাদের বাড়ি বিয়ে বাড়ির নেমন্তন্ন, আর সেটা করতে এসছে কে দেখো, আমার ননদের ছেলে।
নাকি তাই
ফলন মাসে বাড়িতে আছে না মানুষ
একই জায়গায় বাড়ি, তোকে দূরে কোথাও যেতে হবে না যে তুই দূরে যাবি ওরা।
পাতুলিকে যাও আবার ঘুরে তাহলে দাদুপুর ঘাট পার মাইছে।
তো আমার ননদের ছেলে অনেক দিন আগে আমাদের বাড়ি এসেছিল, তো আর আসেই না। তো আমি বলি আসতে, তো বলে
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে।
আমি
দামে হইতে থাকা হয়।
তো অন্য সময় তাহলে আসবি।
দুর্গা পুজো আসতাম, দুর্গা পুজো মাছ বেরোইতে পারলাম না,
কেন
ঠাকুর দেখতে যেতে পারে
কেন কি চাকরি করছিলে?
অসুবিধা ছিল,
অসুবিধা দেয়?
অসুবিধা ছিল।
ও এমনি তাই বল, ভুলে গিয়েছে যে হ্যাঁ তখন ওই ঘরে রান্না করতাম।
তখন ওই ঘরে রান্না করছি না, ও বাড়িতে একদিন এসেছিলাম দিদার সঙ্গে।
এসছিলে তাহলে? এই ও বাড়িতে তো বুড়ি এসেছিল একদিন তো দিদার সাথে।
আমি দিদার সঙ্গে এসেছিলাম, শীতকালে এসেছিলাম।
তুই?
হ্যাঁ, সন্ধ্যেবেলা এসেছিলাম, সকালে বাড়ি গেছিলাম।
আমার মনে নেই, কিন্তু এই বাড়িতে মনে নেই।
ওই বাড়িটা এই পাশে পাশে কল ছিল,
এ রাখো আবার পরে। হ্যাঁ আবার বলছি আজকে থাকতে, কিছুতেই থাকছে না।
পড়াই আসবো এবার অর্পিতা মাসের বাড়ি, বলুন মাসের বাড়ি, সেই দিন পালাবো।
আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।